আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের সোনাকান্দা হাটে এবার অনেক গরু আসছে আলহামদুলিল্লাহ। আমাদের ঐতিহ্যবাহী সোনাকান্দা হাট
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমার ছোট ভাই রায়হানের সাহায্যে আপনাদেরকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন বিশ নং ওয়ার্ডের সেই হাজারো বছর পুরানো বৃহস্পতিবারের হাট দেখে নিয়ে আসব।
আলহামদুলিল্লাহ, ভালো গরু আসছে আলহামদুলিল্লাহ, ভালো গরু আসছে আমাদের সোনাকান্দা হাটে।
বিগত কয়েক বছর আমাদের সোনাকান্দা বৃহস্পতিবারের হাটে পশুর হাট বসতে পারেনি।
বড় বড় ছোট বড় সব গরু আসছে আলহামদুলিল্লাহ। চেক করিস না রে,
তার কারণ হচ্ছে আমাদের হাটের পাশে সিটি কর্পোরেশনের একটা মাঠ তৈরি করতেছিল, তো ওই কারণে আমাদের বৃহস্পতিবারের হাটে পশুর হাট বসতে পারেনি।
ভালো সাইজের গরু আসছে আলহামদুলিল্লাহ, ভালো ভালো সাইজের গরু আসছে
তো এইবার আলহামদুলিল্লাহ আমাদের সেই ঐতিহ্যবাহী সোনাকান্দা বৃহস্পতিবারের হাটে এবার কোরবানির ঈদের পশুর হাট বসছে। তো আপনারা যারা এবার কোরবানি দিবেন তারা অতি তাড়াতাড়ি আমাদের নারায়ণগঞ্জের সোনাকান্দা বিশ নং ওয়ার্ডের বৃহস্পতিবারের হাটে চলে আসুন।
আলহামদুলিল্লাহ। আমাদের সোনাকান্দা ভালো গরু আসছে আলহামদুলিল্লাহ।
এখানে আপনাদের ডিমান্ড অনুযায়ী আপনারা কোরবানির পশু কিনতে পারবেন। এখানে বড় থেকে মাঝারো থেকে ছোট পর্যন্ত সব ধরনের কুরবানির পশু পাওয়া যাইতেছে।
সোনাকান্দা হাটে গাড়ি গাড়া হইতাছে, গরু আসতেছে আলহামদুলিল্লাহ।
আর এই ভিডিও আজ এই ভিডিওটা আজ থেকে দুই দিন আগে করা, আমার ছোট ভাই রায়হান দুই দিন আগে করছে। এখন আজকের দিনে পুরা ভরপুর আমাদের সোনাকান্দার হাট। তো আর দেরি না করে সবাই চলে আসুন আমাদের নারায়ণগঞ্জ সোনাকান্দা বিশ নং ওয়ার্ডের বৃহস্পতিবারের হাটে।
বিশাল বড় বড় সাইজের গরু আসছে, বিশাল বড় বড় সাইজের গরু আসছে আলহামদুলিল্লাহ।
এটা হলো আমাদের সোনাকান্দার
খুব সুন্দর সুন্দর
ঐতিহ্যবাহী হাট।
দেখছেন, বিশাল বড় সাইজের গরু,
আপনারা আসলেই বুঝতে পারবেন যে এটা কেন ঐতিহ্যবাহী, এই হাটটার কেন এত নাম, কেন এত ডাক। এখানে যারা দূর দূরান্ত থেকে
ভালো গরু আসছে আলহামদুলিল্লাহ।
ব্যাপারী ভাইয়েরা গরু নিয়ে আসছে, সবাই খুব ভালোভাবে বেচা কিনা করে আবার যার যার নিরে ফিরে যেতে পারবে ইনশাল্লাহ।
কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম মাত্র দশটা গরু, তো আজকে দশটা গরু না, হাজারের উপরে গরু আছে, ভালো গরু আছে, হাজার হবে না, হাজারের কাছাকাছি হবে।
কেউ এখান থেকে নিরাশ হয়ে ফিরবে না, সবাই।